আমার একটা ভাতিজা আছে, ওর কোলে নিলে মাঝে মাঝে ও বমি করে দেয়, এটা চাইতে অ্যাটলিস্ট ভালো হয়।
আসসালামু আলাইকুম, welcome to ARF vlog. Guys, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জে। এখন আমরা আছি, দেখেন এখন আমরা আছি খানপুরে। আর এখানে জায়গাটা বিখ্যাত হচ্ছে এই কারণে যে এখানে আপনার মোটামুটি রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর খাবার পাওয়া যায়। চলুন তাহলে দেখা যাক আমরা এখন ফার্স্টে কি দিয়ে শুরু করি। গাইস, এখন আমরা চলে আসছি লাভিদা মোমো অ্যান্ড মিট বক্সের এখানে। আর এইখান থেকে আমরা হচ্ছে মোমো ট্রাই করবো আর আপনাদের কাছে শেয়ার করবো যে কেমন লাগে। চলুন তাহলে দেখা যাক, দেখি এনাদের টেস্ট কেমন। মোমো কেমন আছেন?
ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, আমরা আসলে মোমো নিতে চাচ্ছিলাম আর কি। একটা হচ্ছে রেগুলার যেটা আছে ওইটা দিবেন, আর আরেকটা হচ্ছে কোনটা খাবা তোমরা? নাগা, ঠিক আছে?
নাগা মোমো আর একটা 6 পিসের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 6 পিসের।
হ্যাঁ, ঠিক আছে।
গাইস, এখন আমরা আছি খানপুরে, আর এটা হচ্ছে লা ভিদা রেস্টুরেন্ট। 4-5 প্রকারের মোমো পাওয়া যায়। আমরা অলরেডি সেগুলো অর্ডার করতে দিয়ে দিয়েছি, আর অন্য এগুলো মেক করতেছে। এটা হচ্ছে আসবেন ফার্স্টে নারায়ণগঞ্জ চাষারা আসবেন। চাষারা থেকে আপনি হচ্ছে অটোতে অথবা আপনার যদি নিজস্ব কার থাকে অথবা বাইক যেটাই থাকে আপনি সেটাই চলে আসতে পারবেন। তো গাইস, দেখা যাক আমাদের মোমো আসলে আমরা আপনাদেরকে দেখাবো, আর এবং এটা রিভিউ অবশ্যই জানাবো যে কেমন লাগে, বুঝছেন। তারপরে এটার মোটামুটি নাম শুনেছি যে এখানের মোমোটা নাকি অনেক ভালো আর কি, এখানে পপুলার। সো মোমোটা আসলে আমরা খেয়ে আপনাদেরকে টেস্টটা জানাবো যে কেমন।
লাগতেছে আমাদের নারায়ণগঞ্জের সাথে, সেটা বলেন।
আচ্ছা, নারায়ণগঞ্জে এসে অনেক ভালো লাগতেছে। এখানের মোমোগুলো ভালো। আশেপাশে আমরা অন্যান্য দোকানেও এর আগে ট্রাই করেছি, বাট এখানে আছে এই দোকানটা আজকে ফার্স্ট টাইম। আর এখানে নাগাটা হচ্ছে স্পেশালি বেশি খুব ভালো লেগেছে। আর রেগুলার যেটা আছে ওইটা এভারেজ থেকে একটু আমি কম রাখবো। মোমোগুলো কেমন লেগেছে? তুমি তো দুইটাই ট্রাই করেছো।
আসলে বিং এ মোমো লাভার, আমি মাঝে মাঝে মোমো খাই, আমার পছন্দ লাগে, আমি মাঝে মাঝে খাই, প্রায় 2-3 দিন পর পরে মোমোটা ট্রাই করি। চাষারা খানপুর এখানে আসার পরে দেন অফিসের সাইডেও খাই। বাট আমি এখানে এসে আমার যে জিনিসটা আর কি আকর্ষিত লাগছে যে নাগা মোমোটা, অন্যান্য জায়গায় নাগা মোমোটার মধ্যে কি তেমন টেস্ট পাই না বা ঝালটা পাই না, এখানকারটা একটু স্পেশাল বা আলাদা ফিল হয়েছে না, এটা একটু ভালো লাগছে টেস্টে। আর আরেকটা নিয়েছিলাম রেগুলারটা, রেগুলারটা আমার কাছে একদমই বলতে গেলে ভালোই লাগে নাই। অন্যান্য জায়গায় যে নর্মাল মোমো খাই তার চাইতে অনেক বাজে ছিল খাইতে, নাগাটাই অনেক ভালো লাগছে, স্পেশালি যে চাটনিটা দিয়ে, গ্রিন চাটনিটা দিয়ে একটু বেশি ভালো লাগছে।
টিম মেম্বার আছে, দেখি ওনারা কথা বলে কিনা। ভাই, আপনি কথা বলতে চাচ্ছেন? আচ্ছা ঠিক আছে, দেখি আরেক।
অনেস্ট রিভিউ দেই। এখানে নাগা মোমোটা আমার মানে ফার্স্ট টাইম আর কি টেস্ট করা হয়েছে, এর আগে কখনো খাওয়া হয়নি। তো নাগাটা আমার কাছে ভালোই লাগছে, কিন্তু রেগুলারটা অতটা ভালো লাগেনি আর কি। এটার 10-এ 3, নাগাটা 10-এ 8। সেম।
ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে আসতেছি ধাবাতে। ধাবা যে ফুড কোর্টটা আছে ওইখানে, আর ওইখানের খাবার নাকি অনেক সুন্দর। তাহলে তোমার কাছে কেমন লাগছে খাবারগুলো?
এখানে খাবার খাইলাম ভাই, বাট এর চাইতে আপনার 10 গুণ কমে এর চাইতে ভালো কাবাব খাইছি আমি রোড সাইডে, এর চাইতে ভালো অ্যাটলিস্ট কাবাব খাইছি। আর একটা প্রথমবার ট্রাই করছি, হয়তোবা অন্য দেশের খাবার অন্যরকম হইতেই পারে, বাট খাবারটা অনেক বাজে ছিল,
এটা কেমন লাগছে?
অনেক বাজে ছিল। আমার একটা ভাতিজা আছে, ছোট ওর বয়স, ওর কোলে নিলে মাঝে মাঝে ও বমি করে দেয়। এটা চাইতে অ্যাটলিস্ট ভালো হয়।
তুমি কি বমি খাইছো নাকি?
হ্যাঁ, মাঝে মাঝে মুখে চলে যায় বাই মিস্টেক, বাট এটার চাইতে ভালো হয় ওগুলা ফালতু খাবার।
গাইস ফাইনালি আমরা দাওয়া থেকে খাওয়া দাওয়ার শেষ করেছি, কিন্তু ওইখানের খাবার মোটেও তেমন ভালো ছিল না। ওইখানে আমরা বটি কাবাব, তারপরে আছে আপনার পেশোয়ারি, আরো বিভিন্ন টাইপের কাবাব আর কি আমরা ট্রাই করেছি, কিন্তু যে আমরা যেভাবে এক্সপেকটেশন নিয়ে গিয়েছিলাম সেরকম পাইনি। আর এখন আছি আমরা খানপুরে। এখানে প্রচুর স্ট্রিট ফুডের দোকান রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। আর এখন আমরা জুস ট্রাই করবো, আর জুস ট্রাই করে আপনাদেরকে জানাবো যে কেমন লাগে।
হ্যাঁ, একটু আগে একটা এক্স অ্যামাউন্টের খাবার খেয়েছি, অনেক বেশি দাম ছিল খাবারটা। অনেস্টলি বলতে গেলে আমি কখনো এরকম টাকা পয়সা নিয়ে কথা বলি না, বাট অবশ্যই একটা মানুষ হিসাবে একটু কষ্ট লাগাটা স্বাভাবিক। ওই ফালতু খাবারটা হজম করার জন্য, ভোলার জন্য 30 টাকার আমি একটা লেমনেড খাইতেছি, তাহলে বুঝেন ওই খাবারটা কত বাজে ছিল।
গাইস ফাইনালি আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখন আমরা এখান থেকে চলে যাব। আর এটার লোকেশন হচ্ছে খানপুর, নারায়ণগঞ্জ। তাহলে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।